বা মুই পরীক্ষা দিবা কেন তাহলে?
যা যা বেটা, আর শুন ভালো করে দিস। আর ওই যে কইছে না লোকটা, গতলা মুন যায় না কিন্তু, ইলা ফর্ম রাখিস।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বা মোক পয়সা দে, মুই এসএসসির ফর্ম ফিল আপ করা যাম।
এই বাউ, এখান সার্টিফিকেট না তুই আগতে নিকলাসিস রে, তুই পয়সা মারিবা ধান্দা নাগাইছিস, মিথ্যা কথা কবার কি দরকার? হ্যাঁ,
এই তো বা মোক ইলাই ভালো লাগে না, তুই তো মোক বিশ্বাস করিস না। ওখান নিকাইছি মুই এসসি সার্টিফিকেট মানে শিডিউল কাস্ট, আর এলা মুই যাম মুই মাস্টারি চাকরি ফর্ম ফিল আপ করবা।
ও নে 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 বেটা নে, তাহলে কতলা পয়সা না নে। আরে বেটা, মুই জেলা ছোট ছিনু না, তো দাদুর লগত মুই এরকম করু তো, যদি লাগে 100, মুই কহু বা 200 লাগিবে, মুই কহু মোরে লাইনটা তো গেল নাকি।
ও বা তাত নে তুই কোনো উন্নতি করবা পারিস, লোকলা ঠকে যা বাহার আর তুই ঠকেছিস ঘরতে তাতে নে। বা মুই ফর্ম ফিল আপ করে চলাস নু রে।
হ্যাঁ ভালো হয়েছে, এলা ভালো করে পড়ে, ভাবিস পাস করলে মাস্টার।
হে বা উরা কথা কি মোক কবা হবে, মুই তো এতলা দিন থেকে পড়ছু, মুই চাকরি আনা তানে তো পড়ছু। কিন্তু বাবা,
আরো কিসের কিন্তু, তোর মাধ্যমিক পরীক্ষা ফার্স্ট ডিভিশন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফার্স্ট ডিভিশন, গ্রাজুয়েশন ফার্স্ট ডিভিশন, এতি বিএড তোর 80% নাম্বার, তোর চাকরি হবে নি তা কার চাকরি হবে রে বেটা? হ্যাঁ, তুই খালি ভালো করে পরীক্ষা খান দে না, খালি তুই খালি পাস কর না, তারপরে দেখো তুই তোর চাকরি খান কায় আটকায়।
কিন্তু বা মোর বন্ধুরা গোটলা সেটিং করে রাখিছে রে, আমার যদি ফেল পড়ে তাও চাকরি হবে, আমার যদি পাস করে তাও চাকরি হবে। বাই চান্স যদি মুই ফেল পড়ে যাও মোর চাকরি হবে নি বাবা, বুঝলো? বা এরা কথা একবার ভাবিস।
আমার বাউর কথাটা তো ফেলাই দিবার না হয়, সবাই যদি সেটিং করে রাখে তাহলে আমার বাউ তো নামালা লিয়া ধোয়া জল খাবে। হ্যাঁ, আর চাকরি খান যদি একবার না হয় এত মোর থেকে খারাপ অবস্থা হবে। যে আর বর্তমান দিনকাল চলেছে, এক কায় কই না দিবি, এত মোল্লা পুরাট হয়ে যাবে। এই পুরাট করে খাওয়া বেহা করে, হ্যাঁ পুরাট করে বেহা করিয়া আজি একটার উপরে আর দুইটা ছুয়ার মন না হয়, শালা কম চেষ্টা করনু রে, কই পুলিরাই আউট হয়ে গেল শালা, তাও আর দুইটা ছুয়া লিয়া পারনুনি না, এটা ভুল করা যাবে নি। মোর যা দিনটা গেছে গেছে, বাউডার এরকম অবস্থা করা যাবে। এই বাউ, তুই কায় সেটিং করছে ঢাকা তো অলপ মুই কোনে রাও কারিবা চাচু, তুই ফোলা ফোলা এলা ফোলা।
ঠিক আছে বাবা। হ্যাঁ স্যার, ও কালকে আসবেন তাহলে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাহ, সেটিং করা লোকটা বলে কালে আসবে রে।
হ্যাঁ ঠিক আছে, আসুক না, মহ তার উপাসে এরকম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
স্যার আসেন আসেন, বসেন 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 স্যার বসেন, এখানে বসেন বসেন বসেন। বাবা হ্যাঁ চলাই যায় চলাই যায় স্যার, এটাই হবে আমার বাবা।
হ্যাঁ নমস্কার স্যার, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি। নিরঞ্জন, তোমার তাহলে সার্টিফিকেটগুলো নিয়ে আসো দেখি।
হ্যাঁ স্যার আনছি।
আচ্ছা, বাহ, তোমার রেজাল্ট তো দারুণ।
Thank you sir, thank you.
Sir ওইটা তানে কহজু সেটিং কি করবাই লাগবে?
আরে কাকু, এই জন্য তো বলছি সেটিং করাটা খুব জরুরি, না হলে দেখবেন আশেপাশে খারাপ ছেলেগুলো চাকরি হয়ে গেছে আর আপনার ছেলে পড়ে আছে, তখন কি আপনার ভালো লাগবে?
না? কথাটা তো তোমার ঠিকই কইছেন, ফেলাই দিবার না।
তাহলে মেন কথা শুনুন, এই চাকরির প্রাইস কিন্তু 16 লাখ। যেহেতু আপনার ছেলের রেজাল্ট খুবই ভালো, এর জন্য 12 লাখ টাকা লাগবেই।
এই বেটা ওই 12 লাখ টাকা চার্জেরই।
দে দে বাবা দে দে, সরকারি চাকরি ওবি আরো মাস্টার, 12 লাখ তো ইউ কামাইলি ইউ, মাসে মাসে কত বেতন জানিস? আর হাই স্কুলের মাস্টার জানিস? দে দে।
হ্যাঁ ঠিক আছে স্যার, কোনো ব্যাপার না, আমরা যেমন করে হোক আপনাকে টাকাটা দিয়ে দিব।
না না, অত চাপ নেওয়ার দরকার নাই, আপনি শুধু আমাকে এখন 3 লাখ টাকা দেবেন আর বাকি টাকাটা চাকরি হওয়ার পরে দেবেন।
ও তাহলে তো ঠিকই আছে।
না, কিছু ঠিক নেই, আপনার ছেলে পরীক্ষা দেওয়ার পর ওর সমস্ত অরিজিনাল ডকুমেন্টস আমার কাছে কিন্তু জমা থাকবে, আর আপনি যেদিন জয়েনিং লেটার পাবেন।
হ্যাঁ স্যার, মুই তো পাবা না, মোর বেটা পাবে।
আরে মশাই, ব্যাপারটা একই।
তাহলে স্যার মোর বেটার চাকরি হলো মুহিয়া জয়েন করবাম।
আরে মশাই, আপনার ছেলের চাকরিতে আপনি কি করে জয়েন করবেন?
তোমার তো কহছেন একই।
I am sorry, আপনার ছেলে যেদিন জয়েনিং লেটারটা হাতে পাবে ওই দিন কিন্তু আমাকে 9 লাখ টাকা হাতে বুঝে দিতে হবে। তবে আমার সঙ্গে সেটিং করলে কিন্তু একটা সুবিধা আছে,
সুবিধাটা কি?
আপনার ছেলেকে কোনো পরীক্ষা দিতে হবে না।
তাহলে তো আমার বাবা ফালতু ফর্ম ফিল আপ করল, তাহলে থেকে আমার স্কুলটা পেঠা দিম নাকি মাস্টারি করবা?
আরে মশাই
এ বাবা আংসাং নাহলে কি দেখা যায়, জিরা জানিস ওরা কেন করছে? স্যার আমাকে বলেন, আমাকে কিছু মনে করবেন না, আমাকে বলেন।
দেখো, তোমাকে অ্যান্সার শিটে কোনো অ্যান্সার করতে হবে না, তুমি শুধু নাম আর রোল নাম্বারটা ঠিক মতো লিখে আসবে, বাকিটা আমি বুঝে নিব। ওকে, তাহলে আমি আসি, আর টাকাটা কিন্তু রেডি রাখো।
বা মুই পরীক্ষা দিবা কেন তাহলে?
যা যা বেটা, আর শুন ভালো করে দিস। আর ওই যে কইছে না লোকটা গতলা মুন যায় না কিন্তু, এটা ফর্ম রাখিস।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই বেটা, কুড়ে গেছিল রে?
হ্যাঁ, এই ওনা গেছিলাম।
আরে পোস্ট অফিস থেকে দেখ তো কি এখন কাগজ দিয়া গেল।
বাবা, মোর চাকরি হয়ে গেছে।
কে?
হ্যাঁ।
বেটা রে, মোর স্বপ্নটা পূরণ হয়ে রে বেটা রে। ও বেটা, ও বেটা, ও মারি কোন রে বেটা। ও
বাবা, কি রোদ্রু, কি ধুলো, কি গরম, এখানে থাকবো না, ফ্লাইটে যাবো, চলো। ভালো লাগে না।
ও বেটা, আরে আগত বেতনটা পা কয়টা, এতলা তো জায়গা জমি বন্ধ রাখছি উলা ছুটাই তারপরে যামো দে।
আচ্ছা ঠিক আছে, I love you বাবা।
ওই শোনো না, শোনো না, চশমাটা তোমার।
ও
বেটা কুড়ে যাবো তুই?
এই তো বাবা স্কুল।
স্কুল যা লাভ নাই রে বেটা।
কেন
মুই যে অতি খবর শুনিনু, গোটে লোকলা কহছে, এমনকি মোবাইলটা তো খবরত দেখাছে 25,500 লোকের সবারে নাকি বলে চাকরি চলে গেল রে বেটা। ওইটা তোরও চাকরি চলে গেছে।
বাবা, কি করছিস বাবা তুই?
আর কইস না রে বেটা, আমার ধ্বংস হয়ে গেল রে বেটা।
মাস্টার মশাই, আপনার যে চাকরিটা চলে গেল, এর জন্য আপনি কি বলতে চান?
এই যে আজি প্রায় 26,000 মাস্টারের চাকরি চলে গেল, তাতে মোর কোনো দুঃখ নাই। দুঃখ মোর একটাই, এই যে কিছু অযোগ্য মাস্টারলা তানে মোর মতো যোগ্য মাস্টারলা চাকরি চলে গেল, ইরা কিন্তু ভালো করেনি।
আচ্ছা ঠিক আছে, আপনার ছেলের যে চাকরিটা চলে গেল, আপনি বাবা হিসেবে কি বলতে চান?
কোবা চাহাচু মানে কোবার তানে মোর মনটা ছটফট আছে। মুই উড়াই দেখেছু তুই মোক কত গুণে পুজিস। কায় চাকরি খান বাদ দিল, কায় বাতিল করিল এতলা লোকের চাকরি, এতলা মাস্টারের। আমার তানে মোর বেটা কাটে দিন খাটে। হ্যাঁ, মোর মুখের ওপর ছুয়ারা কত কষ্ট করে পড়িল, পড়িয়া কত কষ্ট করে পরীক্ষা দিল। হ্যাঁ, ওইটা ছুয়ার কেন চাকরি যায়? আরে তোমার অংশ অংশ লিখলাও না, কুনলা মাস্টার পড়েনি, কুনলা মাস্টার না পড়িয়া পরীক্ষা দিছে, ঘুষের টাকা দিয়া পরীক্ষা বসিয়া পাস করে আজি চাকরি দিছে, অমাক তোমার লিখলা দাও। হ্যাঁ, মোর মতো কতলা ছুয়ার আজি একদম লিগাল ভাবে পাস করছে, উইলা ছুয়ার আজি চাকরি থেকে বাদ করে দিল। এ ভাউ, তুই ভালো করে মুঞ্জাইছিস না গায়লা শালা, কাক কেন লিখলা দে চাকরি থেকে? এটা ঠিক করেনি সরকার হোক আর যাই হোক, আর হাইকোর্টে হোক আর সুপ্রিম কোর্টে হোক, এটা ঠিক করেনি। একমাত্র বেছে বেছে অযোগ্য প্রার্থীরা চাকরি থেকে নিকলা দেওয়া দরকার ছিল। এটা আমার লড়িম, দরকার বলে ধর্নাত বসবো আমা। ওই বেটা, এই দুঃখের দিন কার আমার দুয়ার বাজনা বাজা আছে রে?
হ্যাঁ, এত কাটায় কে বা কাই হইলাতে?
ওই চল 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 যা দেখি শালা।
সোনালে, সোনালে, তুই মোর ফোনটা কিতা উঠাইস না? মুই এতবার করে তোক ফোন করা যাছে, কমসে কম 100-150 বার মুই ফোন করে ফেলানু, ফোনটা কিতা উঠাইস না? কোনটা আছিস দেখা দে, লিখলাক তাড়াতাড়ি। তোর পিছনত মুই লাখ লাখ টাকা খরচা করনু, হ্যাঁ, ছোট থেকে বড় মুই করনু তো, এলা তুই মোর ফোনটা উঠাইস না। এলা আমার বিয়া করার বয়স, এলা তুই মোর এক ফোনটা উঠাইস না। এরা কৈফত মোক লাগে, তুই লিখলাক কোনটা আছিস, লিখলাক, লিখলাক।
বাউ, তুই কায় রে? তুই হামাকর আছে চিল্লাল্লা করছিস, তুই আর মোর বেটির নাম ধরে চেঁচাছিস।
হামা হচ্ছে ওয়েল্ডিং মিস্ত্রি, সেটা বড় কথা নাই। কথা হচ্ছে তোমার বেটি হামাক ভালোবাসে, হামা তোমার বেটি ভালোবাসি, হামার বহুত দিনের সম্পর্ক, কিন্তু হঠাৎ করে ফোনটা উঠায় না, ফোনটা উঠাবে নি কিতায়? এটা কৈফত লাগে হামাক, তোমার বেটি টাকাও দি।
সর্বনাশ, ইরা আর মুই কি শুনেছু? বেটি, ইতে আয় তো।
কি হচ্ছে বা?
তুই বলে এক ভালোবাসেছিস, ইলা মুই কি শুনেছু?
বা, ওক তো মুই ভালোবাসু ঠিকই, ওক তো মুই আগতে কইছু ভালোবাসিম বান্ধবীর কথায়, বেহা করিম তোর কথায়।
বেটি, তুই ঘরত যা, বাকিরা মুই বুঝে লিম। কি তুই শুনিলো?
শ্বশুর বাবা, শুনিনু তো ঠিকই, কিন্তু এবার হামারটা তোমার শুনো।
খবরদার, তুই মোক শ্বশুর বাবা করে ডাকাবনি। এই ডাকবার অধিকার চাই একমাত্র মোর মাস্টার জামাইয়ের।
মাস্টারের শ্বশুর বাবা, তাহলে হামার একটা কথা শুনো, তোমার বেটি হামাক ছাড়া বাঁচিবা পারে, কিন্তু হামা ওক ছাড়া বাঁচিব নি।
তাহলে এইলে বিষ তুই ইটে খাবো না বাড়ি যাই খাবো, তোর ব্যাপার।
এইটা কিন্তু কাজটা তোমার ভালো করলেন নি, হ্যাঁ? তোমার আজি মাস্টার জামাই পায় হামাক অপমান করছেন, এই পরিণাম তোমার ভুগিবেন, তোমার জীবন ভালো হবে নি। এই হামাক কথা কয়ে গেল।
চলো, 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 বাড়ি চলো, এগুলা খাই না খাই, চলো, চলো, বাড়ি চলো।
কিতায় এলা ঘর ঢুকে যান কিতায়? তোমার তো বেটির বাবলা মাস্টার ছাড়া কিছু বুঝেন না। এলা কিতায়? এলা গাড়ি ঢুকেছে না? ওই বাঁচাও!